গোপালগঞ্জ ট্রাজেডির পরে আওয়ামী লীগ রোববার হরতালের ডাক দিয়েছে এই হরতাল কতটুকু সফল হবে না হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই প্রশ্ন থাকতেই পারে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী তিনি দলীয় নেতা নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে গণ প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি একটি অডিও বার্তাতে টাইমস অফ ইন্ডিয়া এটি বলছে এবং টাইমস অফ ইন্ডিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি ইন্টারভিউ করেছে সেখানে কাদের যা বলছেন তা হচ্ছে জনগণের প্রতিরোধ গড়ে তোলা হবে এবং আমাদের নেত্রী যমুনা অভিমুখে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে দীর্ঘ পদযাত্রার ডাক দিয়েছেন প্রতিটি জেলা থেকে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় নেমে ঢাকার দিকে হেঁটে যাবেন শেখ হাসিনা জনগণকে গণপ্রতিরোধ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন রোববারের হরতালের কথা আমরা জানি ঘোষণা দিয়েছে আওয়ামী ফেসবুকে দেওয়া আছে বা বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে কিন্তু কথা হচ্ছে যে এই যে গণ প্রতিরোধ গড়ে তোলা যার যা কিছু আছে তাই নিয়ে পদযাত্রায় অংশ নেওয়া এটি কবে এবং এই যে হেঁটে চলে আসার জন্য বলছে পদযাত্রার উদ্দেশ্যে এটিকে এই মুহূর্তে এতটাই সহজ নাকি আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার জন্য তারা সত্যি সত্যিই দেওয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে আমরা জানি না এতটাই সহজ যতটা তা বলছে যতটা সহজ করে আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে অনেকে বলছেন যে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শিগগিরই চারদিকে নেমে পড়বে এটি রাজনীতিবিদদের অনেকে বলছেন তারা এও বলছেন যে গোপালগঞ্জ যাওয়াটা এনসিপির জন্য এই মুহূর্তে ভুল ছিল যে ঘটনাটি ঘটেছে যে পাঁচজন মানুষ নিহত হয়েছেন আমরা অফিসিয়ালি জানি চারজন আওয়ামী লীগে দাবি পাঁচ সাতজন আর পরবর্তীতে একজন মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায় আহত গুলিবিদ্ধ অবস্থায় যিনি চিকিৎসাধীন ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে তার মৃত্যু হয়েছে অর্থাৎ টোটালি পাঁচজন যেটুকু আমরা খুব নিশ্চয়তার সঙ্গে বলতে পারি পাঁচজন নিহত হয়েছেন এবং এই যে ঘটনাটি ঘটল গোপালগঞ্জে তার জন্য সরকারের দায়িত্বহীন আচরণকেই রাজনীতিবিদদের অনেকেই দায়ী করছেন এতে করে আওয়ামী লীগ লাভবান হয়েছে কথাও বলা হচ্ছে এদিকে নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক তিনি বলছেন সামনে আরেকটি লড়াই তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে নাহিদ ইসলাম বলছেন যে আমরা আবারও গোপালগঞ্জ মার্চ করব। এবার কিন্তু আমরা ফিরে আসবো না গোপালগঞ্জের সাধারণ মানুষকে চিরত মুজিববাদ থেকে মুক্ত করে ছাড়বো মুজিববাদ জিয়াবাদ এগুলো কখনো ছিল কিনা আমরা জানি না যার যার দলীয় নেতাকর্মী তারা তাদের নেতার প্রতি আনুগত্যশীল তাদের নেতার বয়ান তাদের নেতাদের আদর্শ তারা বুকে ধারণ করুক আর না করুক অন্তত স্লোগানটা দেয় এখন এখানে মুজিববাদ জিয়াবাদ থেকে আসলে হঠাৎ করে তারা যেই শব্দগুলো উচ্চারণ করছে গত ডিসেম্বর থেকে বা তার আগে থেকে আমরা জানি না নাহিদ ইসলামের বক্তব্য তো এই মুহূর্তে এটি গত কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে সরকারের অন্যতম উপদেষ্টা ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজিব ভুলা তিনি কি বলেছিলেন যে পাঁচ আগস্ট যদি আওয়ামী সরকারের পতন না ঘটত তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা ছিল অর্থাৎ হয়তো সেই সময়ের জন্য তারা খুব শীঘ্রই সশস্ত্র বিপ্লবে নেমে পড়তো এখন সশস্ত্র বিপ্লবের জন্য নিশ্চয়ই অসংখ্য অস্ত্রের যোগান থাকার কথা তাদের কাছে কি সেটি ছিল বা আছে আমরা জানি না তবে অস্ত্র ছাড়া তো আর সশস্ত্র বিপ্লবের কথা পরিকল্প মানে কল্পনায় আনা যায় না তাই না তার মানে কি সত্যি সত্যি একটা যুদ্ধের দিকে এগোচ্ছি আমরা ভয়ঙ্কর একটি গৃহযুদ্ধ অনেকে তো এও বলছেন নির্বাচন না দেওয়ার জন্য নির্বাচনকে প্রলম্বিত করতে সরকারের জন্য একটা অস্থির সময়ের খুব প্রয়োজন এই মুহূর্তে এমনিতেই অস্থির সময় রয়েছে এটিকে আরও আরো তুমুল অস্থিরতা দিকে নিয়ে যাওয়া সরকারের জন্য খুব জরুরি এমনটাই অনেকে বলছেন খোদ আমাদের প্রধান উপদেষ্টা তো কথায় কথায় উচ্চারণ করছেন দেশের যুদ্ধাবস্থার কথা যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে অথবা যুদ্ধ অবস্থা তৈরি হচ্ছে অথবা যুদ্ধ বেড়ে যাবে আমরা এইসব জায়গা থেকে কি ইঙ্গিত পাচ্ছি এবং মৃত্যুর কথা যেটি বললাম যে গোপালগঞ্জ যে ঘটনা সেখানে তো অনেকে অনেক ধরনের কানাকানি ফিসপিসানি এগুলো করছেন যে কতজনের মৃত্যু ঘটেছে বা কতজন নিহত হয়েছেন এর আগেই বললাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে সাতজন দাবি করা হচ্ছে নিহত হয়েছেন অসংখ্য মানুষ গ্রেপ্তার করা হয়েছে এখনও চলছে এবং কারফিউ শনিবার সকাল মানে সকাল ছটা পর্যন্ত আবারও বহল রাখার কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে কী চলছে গোপালগঞ্জে কতটুকু খবর আমরা গণমাধ্যমে পাচ্ছি অনেক প্রশ্ন গণহত্যার অভিযোগ নিয়ে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে পালিয়ে আছেন আমি প্রথমেই যে কথাটি বলছিলাম যে রোববার যে হরতালের ডাক দেওয়া হয়েছে সেটা আসলে কতটুকু সফল হবে এর আগে গত আঠারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগের পক্ষ থেকে হরতালের ডাক দেওয়া হয়েছিল ফেসবুকে ঘোষণার মাধ্যমে আওয়ামী যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটির মাধ্যমে কিন্তু আমরা দেখলাম যে ফেসবুকে যে আহ্বান সেটিতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তেমন একটা দেখা যায় তেমন একটি বললেই মানে বলা যেতেই পারে যে সেই হরতাল নিঃসন্দেহে কোনোভাবে সফল হয়নি হওয়ার কথাও নয় রাষ্ট্রযন্ত্র তাদের বিরুদ্ধে বা তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কজন নেতাকর্মী রাজপথে নামবেন এই অবস্থায় তবে শেখ হাসিনা যে নির্দেশটি দিয়েছেন সেটি একেবারে হালকাভাবে আমাদের নিশ্চয় নেওয়ার কোনো সুযোগ নেই যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে বলেছেন আওয়ামী লীগ কি করবে সেটা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় সরকারের পক্ষ থেকে যা কিছু করা হচ্ছে শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে নয় দেশের মধ্যে একটা নির্বাচন যে খুবই প্রয়োজন একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার যে দেশের মধ্যে এবং দেশের বাইরে আন্তর্জাতিক নানান ষড়যন্ত্র সেগুলো মোকাবেলা করার জন্য একটা নির্বাচিত সরকারের বিকল্প নেই কিন্তু অনেকের মতে এই সরকার বোবা কালা কানা হয়ে আছে কারো কথা শুনছে না কোনো কিছু দেখার চেষ্টা করছে না কোনো কিছু স্পষ্ট করে বলছেও না অর্থাৎ চারিদিক থেকে একটা মারাত্মক কিছু ঘটে যাওয়ার আশনির সংকেত আওয়ামী লীগ কতটুকু সফল হবে কি না হবে সেটা আমরা জানি না তবে এটুকু বলতে পারি সব কিছু মিলিয়ে সব দিকের প্রস্তুতি হিসেবে অবশ্যই সাধারণ মানুষ আতঙ্কিত নানান ধরনের আশঙ্কা তাদের মনের মধ্যে এখন ঢুকে গেছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ